বলে দিতে চাই, সত্যের জন্য যারা লড়ে গেছে তারাই জীবন দিয়েছে। যিনি নবীকুলের সম্রাট, যিনাকে সৃষ্টি না করিলে আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত কোনো কিছুই সৃষ্টি হইতো না।
আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা যারা বক্তৃতা দিবে এবং যারা সিনিয়র নেতৃবৃন্দ শুধু তাদের বিবৃতি নেবেন, তাদের কথা নেবেন, কারণ একটা মানববন্ধনের একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী কাজ করতে হবে।
ওই নবী সত্য বলার জন্য ওনার দান্দাল মুবারক শহীদ হয়েছে। সত্য বলার জন্য মুসা কালিমুল্লাহ ফেরাউনের সাথে যুদ্ধ করতে হইছে। সত্য বলার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পুড়তে হইছে।
এলোপাতাড়ি কোনো বিবৃতি নিলে হবে না, কে যা বলবে সেটা নিলে হবে না।
সত্য বলার জন্য হাসান বিন হুসাইন তাদের জীবন দিতে হইছে।
আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, এলোপাতাড়ি বক্তৃতা না নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা মানববন্ধনে কথা বলতে পারবেন এবং গ্রহণযোগ্য বক্তৃতা দিবেন, তাদের বক্তৃতা নেবেন।
যারাই জীবন দিয়ে গেছে তারাই ইতিহাস রচনা করে গেছে। তোমাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, আজকে থেকে পাঁচশো বছর আগে বাবা শাহজালাল ইয়ামিনী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
আমি সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করছি, আমি সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইদেরকে বলছি, আমরা আমাদের মানববন্ধনের যে মূল কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখে দেখে যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তাদের বিবৃতি নেবেন, এলোপাতাড়ি কোনো বিবৃতি নেবেন না।
এক ঘন্টার জন্য ওনার জিয়ারত বন্ধ হয় নাই। একদিন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই থাকবে না। এ মাধবপুরবাসী, এ চুনারঘাটবাসী এক ঘন্টার জন্য ওনাকে ভুলবে না, ভুলবে না, ভুলবে না। দুর্নীতিবাজদেরকে বলে দিতে চাই, টাকা দিয়ে গড়ি কিনা যায়, বাট is not সময় কিনা যায় না।
আমি আমি মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইদেরকে বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন।
টাকা দিয়েও মানুষদেরকে কিনা যায়।
আমি মানববন্ধনে অংশগ্রহণকারী ভাইদেরকে বলছি, আপনারা রাস্তা ক্লিয়ার করেন এবং মানববন্ধনের মূল লাইনে দাঁড়ান।
ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে টাকা দিয়ে কিনা যায় না, যায় না, যায় না।
আপনারা মানববন্ধনে অংশগ্রহণ করতে এসেছেন।
মাননীয়।